বিএনপি ছাড়া ক্ষমতা আসার মতো আর কোনো দল নাই দেশে। বিএনপির একটা 1/11 ট্রমা আছে। দেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল হিসেবে সে 2001-এর পরে কোনো ভালো নির্বাচন পায় নাই।
আজকে যে পাল্টাপাল্টি বক্তব্য আমরা দেখছি, বিএনপি নেতারা বলার চেষ্টা করছেন যে নতুন দল হিসেবে এনসিপি নির্বাচন কমিশন ঘেরাওয়ের পেছনে ভিন্ন কোনো উদ্দেশ্য থাকতে পারে। আবার মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন দেশে আবারও বিভাজনের রাজনীতি শুরু হয়েছে। তার মানে কি আবারও নতুন বড় কোনো রাজনৈতিক দলকে আসলে মাইনাস করার ফর্মুলার পথে কেউ হাঁটছে?
বিএনপির একটা 1/11 ট্রমা আছে। দেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল হিসেবে সে 2001-এর পরে কোনো ভালো নির্বাচন পায় নাই। যদি বাংলাদেশের 91-এর পর থেকে রোটেশনটাকে বিবেচনায় নেন, তাহলে বিএনপি আরও দুইবার ধরেন ক্ষমতায় আসবার কথা। তো সেই বাস্তবতায় বিএনপির ভিতরে এই ট্রমাটা কাজ করাটা অযৌক্তিক না, এটা থাকাটা যৌক্তিক।
নগদ পেমেন্টে 500 টাকা পর্যন্ত ক্যাশব্যাক আর লেনদেনে প্রতিদিন ডিপ ফ্রিজ এবং ঘন্টায় ঘন্টায় এসি, টিভি সহ দারুণ সব গিফট।
কিন্তু বাংলাদেশে একটা প্রক্সি ওয়ার তৈরি করবার জন্য ইউনূস সরকার চেষ্টা করছেন, মানবিক করিডোরের নামে এখানে আমরা একটা ব্যাটলফিল্ড হতে চলেছি এবং এটাকে কেন্দ্র করে ইউনূস সরকার ইলেকশনটাকে পস্টপোন করে জুনের বিয়ন্ডে নিতে চায়। এটা একটা ইন্ডিয়ান ন্যারেটিভ, এটা একটা ইন্ডিয়ান ডিসকোর্স। আপনি যদি গত 1-2 সপ্তাহ ইন্ডিয়ান মিডিয়ার গণমাধ্যমের লেখাঝোকাগুলো পড়েন, সুবীর ভৌমিক, চন্দন নন্দী টাইপের যে অ্যাসাইন্ড বা ওদের হেজিমনিক রাইটার্স আছে, তারা দেখবেন যে এই প্রোটোকলগুলো বলবার চেষ্টা করছে, এই গল্পগুলো বলবার চেষ্টা করছে। ডক্টর খলিলুর রহমান, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা, একজন আমেরিকান সিটিজেন, ওনার কাছে কেন সশস্ত্র বাহিনী রিপোর্ট করবে, তারা রিপোর্ট করতে অস্বীকার করছে। এই বক্তব্যগুলোর ফাঁদে দেখতে পাচ্ছি বাংলাদেশের গুরুত্বপূর্ণ অনেক রাজনৈতিক দল এবং নেতারাও পড়েছেন। একটা জিনিস মাথায় রাখতে হবে, বিএনপির ইলেকটোরাল ট্রমাটা রিয়েল, জেনুইন, এটা আমাদেরকে অ্যাডমিট করতে হবে। অ্যাট the same time এটাও মাথায় রাখতে হবে যে বিএনপিকে বোঝা দরকার যে বাংলাদেশে তাকে ইলেকটোরাল প্রসেসে কম্পিট করে হারানোর মতো কোনো প্লেয়ার এখন বাংলাদেশে নাই।
এবং সেটি কি আসলে একটি বড় কারণ বিএনপির এই মুহূর্তে আসলে বারবার এভাবে আন্দোলনে নেমে যাওয়া?
অত এই জন্য তার কাছে তো আমরা তো অ্যাটলিস্ট পেশেন্স আশা করছি, কারণ এটা 6 মাস হোক 8 মাস হোক, বিএনপি ছাড়া ক্ষমতা আসার মতো আর কোনো দল নাই দেশে।
এই জায়গাটিতে আমি আবারও আপনার কাছে আসব।